সেই সরকারকে বৈধ সরকার মনে করতাম না। আমরা সেই সরকারের বিরুদ্ধে আদর্শিকভাবে আন্দোলন করেছি, জনগণকে সচেতন করার চেষ্টা করেছি। এরপর বিগত যে কোটা আন্দোলন এবং সেটা শেষ পর্যন্ত যে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত হলো, আমরা সেখানেও আগাগোড়া সমর্থনে সক্রিয়ভাবে ফিল্ডে ছিলাম। স্বৈরতা মুক্ত হোক, ভবিষ্যতে একটা সঠিক নির্বাচনের মাধ্যমে জনগণ তার রাষ্ট্রীয় মালিকানা ফিরে পাক, জীবনের নাগরিকত্ব অধিকার ফিরে পাক, গণতন্ত্র পুনরুজ্জীবিত হোক। কিন্তু খুবই দুঃখের বিষয় যে সরকার পতন হলো, কিন্তু যে ইন্টারিম সরকার এলো, সে সরকারকে অবশ্যই পক্ষপাত মুক্ত হতে হবে। সে সরকার যদি পক্ষপাত দুষ্ট হয়ে যায়, তাহলে ভবিষ্যৎ নির্বাচনও পক্ষপাত দুষ্ট হবে, সঠিক নির্বাচন হবে না। এবং আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, অপরাজনীতির যারা ধারক, মানে সেসব দলের যারা একেবারে অফিসিয়াল নেতা, তাদেরকেও সেখানে অন্তর্ভুক্ত করা হলো। এটা আমরা ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটা বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছি, ধর্মীয় উগ্রবাদ প্রশ্রয় পাচ্ছে। ইন্টারিম সরকার হয় সম্পূর্ণভাবে দলনিরপেক্ষ ব্যক্তিদেরকে দিয়ে হতে হবে, অথবা সর্বদলীয় সরকার হতে হবে। আমাদের যে মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র গড়ে তোলার যে লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি, সেটা সম্পর্কে সব মানুষকে সজাগ করা, ধর্মের নামে এবং জাতীয়তাবাদের নামে যে গোষ্ঠীবাদী রাজনীতি, সেটার যে ক্ষতি, সেটার মাধ্যমে যে মানুষের মুক্তি আসে না, রাষ্ট্রের স্বাধীনতা আসে না, জীবনের স্বাধীনতা আসে না, সে সম্পর্কে মানুষকে সজাগ করা। অপরদিকে এখন যে আইন শৃঙ্খলার কিছুই নেই, এক ধরনের গুন্ডাতন্ত্র চলছে দেশে, এই চরম নিরাপত্তাহীনতা, আইন শৃঙ্খলার যে অবস্থা, বর্তমান ইন্টারিম সরকারের নিয়ন্ত্রণের দেশ নেই। এই অবস্থা থেকে কিভাবে মানুষের অধিকার, নিরাপত্তা, স্বাধীনতা রক্ষা করা যায়, সে ব্যাপারে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা ধর্মানুসারীরা নিজ নিজ ধর্মকে ভালোবাসি। ধর্মের শিক্ষা স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায়, সব মানুষকে ভালোবাসা। স্রষ্টার রাসূল সব মানুষের অধিকার, স্বাধীনতা, মুক্তির উৎস। কিন্তু রাষ্ট্র যদি একক ধর্মের নামে হয়, তাহলে ধর্মের মানবিক শিক্ষা উৎখাত হয়। ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দেয়। অন্য ধর্মের, অন্য মতপথের মানুষদের বিশ্বাস আদর্শ নিষিদ্ধ হয়, অধিকার স্বাধীনতা রুদ্ধ হয়। এভাবে ধর্মের নামে একটা উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, একটা সন্ত্রাসী রাষ্ট্র তৈরি হয়। সেটা ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে রাজনীতি, যে রাষ্ট্র, এটা আসলে ধর্মের শিক্ষার বিপরীত, এটা ধর্ম ধ্বংসাত্মক, এটা অধিকার স্বাধীনতা হরণকারী। এ ব্যাপারে আমরা মনে করি যে এটা বাংলাদেশের সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকারের একটা ব্যর্থতা। আমাদের সাথে, সবার সাথে আলাপ করে, অন্যান্য রাজনৈতিক দলের সাথে এবং বিশিষ্ট অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আলাপ করে শুরুতেই যদি সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকার যে কোন দিক থেকে বিপদ আসতে পারে, কোন দিক থেকে হামলা হতে পারে, মানুষের জানমাল, রাষ্ট্রের সম্পদ রক্ষার জন্য যদি সেভাবে তারা ব্যবস্থা নিতেন, এটা হতো না। এটা একটা চরম ব্যর্থতা। অন্তর্বর্তীকালীন সরকার দরকার, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ। তাই আমরা আশা করি যে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এভাবে রাষ্ট্রের অন্যান্য সংগঠনগুলোকে নিয়ে, সংস্থাগুলোকে নিয়ে একটা শক্তিশালী অন্তর্বর্তী সরকার যদি হয় এবং আমাদের সবার সাথে যদি পরামর্শ করে চলে, তাহলে একটা নিরাপত্তা, স্থিতিশীলতা, শান্তি এবং সব মানুষ নিরাপদে ভোট দেওয়ার একটা পরিবেশ আসবে এবং একটা আগামী গণতান্ত্রিক, মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হবে ইনশাল্লাহ। আমরা মনে করি সেটাকে এখনও, অন্তর্বর্তী সরকারকে এখনও আরও সংস্কার করার, সেটাকে আরও শক্তিশালী করার, আরও দক্ষ যোগ্য ব্যক্তিবর্গকে অন্তর্ভুক্ত করার এবং যারা অযোগ্য আছেন বা বিভিন্ন দলীয় লোক আছেন তাদেরকে অব্যাহতি দিয়ে সেটাকে আরও শক্তিশালী করার এবং সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার, রাষ্ট্রকে আবার তার ফর্মে ফিরিয়ে আনার মতো এখনও অবকাশ আছে।